আমরা ঘরে ঘরে পৌঁছাই গেছি। আমাদের এই বাচ্চা কাচ্চার দলটা আমাদেরকে মাঝে মাঝে বলে আমাদের জামানত বাজেয়াপ্ত হবে, আমরা মেম্বারি নির্বাচন করতে পারবো না, বলে না? 500 ভোট পাবো, 500, কোন সন্ত্রাস ছাড়া, টাকা ছাড়া, অর্থ ছাড়া, গাল ভরা পরিচয় ছাড়া 500 মানুষ যদি আমাদের উপরে আস্থা রাখে, এর থেকে বড় কিছু আছে? 500 মানুষই আস্থা রাখলে সমস্যা কি? আপনাদের মতো গুন্ডা নিয়ে যাচ্ছে ভোট কিনবো আমরা, ভোট আনবো আমরা? জনগণ যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তকে আমরা মেনে নেব। একটা দল, যেই দলের কোনো মিডিয়া ব্যাকআপ নাই, যেই দলের কোনো ব্যবসায়ী ব্যাকআপ নাই, আমরা এগুলো চাইও না। আমরা চাই যেটা ফ্যাক্ট বেসড জার্নালিজম, আমরা নিজেরাই হচ্ছে আমরা দাঁড়াবো, এবং সেটার জন্য যদি আমাদের পরাজয় বরণ করতেও হয় তাতেও আমাদের কোনো আপত্তি নাই। দিন শেষে আমরা জনগণের জয়টা চাই, জনগণের ক্ষমতাটা চাওয়া হচ্ছে আমাদের জরুরি। আমাদের এনসিপির এখানে আপনারা যারা দেখতে পাচ্ছেন, আমাদের এখানে যারা আছে, আমরা মা বোন দেশবাসীকে বলি, আমরা ভোট বুঝি না, আমরা নির্বাচন বুঝি না, আমরা নির্বাচন করি নাই। নির্বাচন আমাদের নির্বাচন আপনারা করে দিতে হবে। আমাদের টাকা নাই যে টাকা দিয়ে আপনাদেরকে গিয়ে রাতের বেলা আপনাদেরকে টাকাটা দিয়ে আসবো, এই ক্ষমতা আমাদের নাই, আমাদের পেশি শক্তি নাই। আমাদের উপরে আছে আল্লাহ, নিচে আছেন আপনারা। আল্লাহ যদি চায় আর আপনারা যদি চান তাইলে আমরা সংসদে যেতে পারবো। এছাড়া আমাদের ব্যাকডোর কোনো ধরনের শক্তি আমাদের নাই। আমরা নির্বাচিত হই কি হই এটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে আপনার ক্ষমতাটা প্রতিষ্ঠিত হয়েছে কিনা। এই কারণে হচ্ছে এবার আমাদের অঙ্গীকার, এবার আমাদের অঙ্গীকার রাষ্ট্র হবে জনতার। আমাদের ভোট আপনারা করে দিতে হবে, জনগণ আমাদের ভোট করে দিতে হবে, কর্মী আমাদের ভোট করে দিবে না। এই কারণে মিডিয়ার মাধ্যমে দেশবাসীকে আমরা বলবো, মা বোনদেরকে আপনারা বলবো, যে মা তার হাজব্যান্ড হয়তো বিএনপি জামাত করে, কিন্তু সে বলে আমরা এই বাচ্চা কাচ্চাদেরকে আমরা ভোটটা দিব। ঘরে ঘরে এনসিপি পৌঁছায় গেছে, তাদেরকে আর থামাইতে পারবেন না। দেখা যায় সে নিজে বিএনপি করে জামাত করে, কিন্তু ঘরে উঁচা গলায় কথা বলে না, কারণ উঁচা গলায় কথা বললে ভাত বন্ধ। যেই প্রোগ্রামে আমাদেরকে গালাগালি করে বাসায় যায়, ওই প্রোগ্রামে ওই দিন আন্টি রান্না করে খাওয়ায় না। আমাদের কাছে খবর আছে। যারা এবার ভোট চুরি করবেন ভাবছেন, এবার ভোট চুরি করে বাসায় যাবেন, বাসায় গেলে বাসায় আন্টিরা বলবে ভোট চোরের সংসার আমি করবো না। টাকা দিয়ে ভোট কিনবেন, ক্যাডার দিয়ে হচ্ছে কেন্দ্র দখল করবেন, বাসায় ফিরে যায়েন, আপনার সন্তান বলবে কোনো ভোট চোর বাপের সাথে আমরা থাকবো না।
আমরা ঘরে ঘরে পৌঁছাই গেছি। আপনারা ভাবতেছেন আমাদের মারা আমাদের জন্য আসবে না, আমাদের মারা আমাদের ভোট দিবে না, আমাদের বাবারা আমাদেরকে ভোট দিবে না। আমাদের শক্তি হচ্ছে যারা জুলাইয়ের পরে রাজনীতি সচেতন হয়েছে, যারা ক্যাডার বাজ না, যারা টেন্ডার বাজ না, ওইসব মা বোনরা আমাদের জন্য তাহাজ্জুদে দাঁড়িয়ে কান্না করে। আমরা তাদের তাহাজ্জুদের এই পানির শক্তি নিয়ে আমরা হচ্ছে আগামীতে নির্বাচন করব। আমাদের মারা আমাদেরকে ভোট দিবে, আমরা আমাদের মাদের শক্তি নিয়ে হচ্ছে আমরা নির্বাচনে জয়লাভ করব। যেই মা, ওই মারা আমাদের চাই আমরা যেন জয়ী হই। আমরা ঘরে ঘরে পৌঁছাই গেছি আমাদের এই বাচ্চা কাচ্চার দলটা, কারণ আপনাদের গুন্ডাদের সাথে আমাদের মারা অ্যাটাচ ফিল করে না। আমাদের মারা অ্যাটাচ ফিল করে আমাদের মতো। আমরা যারা হচ্ছে কুজো গ্রাম থেকে উঠে এসেছি, আমরা যারা চাঁদাবাজি করি না, আমাদের সাথে আমার মায়েরা আমাদেরকে সন্তান মনে করে। ভোটটা দিবে এনসিপিকে দিবে না, তার সন্তানকে ভোটটা দিবে। ভোট শাপলাকে দিবে না, ভোট দিবে তার এই সন্তানকে, যে সন্তান তাদেরকে মুক্ত করার জন্য রাস্তায় নেমে গিয়েছিল। সুতরাং আমাদের সাথে আমাদের মায়েরা আছে, আমাদের বোনেরা আছে, আমাদের ভাইয়েরা আছে, আমাদের বাবারা আছে। আমাদের কর্মী নিয়ে আবার আমরা ভোট করবো না, এবার আমরা ভোট করব বাংলাদেশের যে লক্ষ লক্ষ পরিবারকে নিয়ে আমরা আবার ভোট করব। তো সেই জন্য প্রিয় নেতা কর্মীরা, আপনাদের ভয় পাওয়ার দরকার নাই।